আপনি যাকে মরা লোহা ভেবে ফেলে দেন, সেই পুরনো গাড়িটাই আবার জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রেল লাইনে। লক্ষ লক্ষ গাড়ি ঢুকে পড়ে আগুনের চুল্লিতে, গলে তৈরি হয় হাজার মাইল লম্বা রেল লাইন ট্র্যাক। এই রিসাইক্লিং প্রসেস এতটাই ভয়ঙ্কর আর নিখুঁত, দেখলে নিজের চোখকেও বিশ্বাস করবেন না। চলুন ঢুকে পড়ি ধ্বংস থেকে সৃষ্টির এই অবিশ্বাস্য দুনিয়ায়। গল্পের শুরুটা হয় বিশাল এক গাড়ির কবরস্থানে, যেখানে প্রতিদিন হাজার হাজার পুরনো গাড়ি এসে জমা হয়। কিন্তু মেশিনে দেওয়ার আগে কর্মীরা সার্জনের মতো সতর্ক হয়ে গাড়ির পেট থেকে তেল, মবিল এবং ব্যাটারি বের করে নেয়। একটু ভুল হলেই কিন্তু বিশাল বিস্ফোরণ। এরপর শুরু হয় আসল অ্যাকশন। দানবীয় এক হাইড্রলিক প্রেস মেশিন আস্ত একটা গাড়িকে এমনভাবে দুমড়ে মুচড়ে দেয়, যেন মনে হয় ওটা কোনো খেলনা গাড়ি। এরপর সেই চ্যাপ্টা গাড়িগুলোকে ছুঁড়ে দেওয়া হয় এক ভয়ঙ্কর শ্রেডার মেশিনের মুখে। মেশিনের ভেতরের লোহার দাঁতগুলো মুহূর্তের মধ্যে শক্ত বডিকে চিবিয়ে ধুলোর মতো গুঁড়ো করে ফেলে। সেখান থেকে বিশাল চুম্বক জাদুর মতো শুধু খাঁটি লোহাকে টেনে আলাদা করে নেয়। এবার শুরু হয় আসল জাদুকরী দৃশ্য। আলাদা করা এই লোহাগুলোকে নিয়ে ফেলা হয় ইলেকট্রিক আর্ক ফার্নেস নামের এক বিশাল চুল্লিতে। এখানে বিদ্যুতের প্রচণ্ড তাপে লোহাগুলো গলে টকবগে লাভা বা আগ্নেয়গিরির মতো হয়ে যায়। তাপমাত্রা থাকে প্রায় তিন হাজার ডিগ্রির ওপরে। এই গলানো লোহাকে আরও বিশুদ্ধ করার জন্য অক্সিজেন দেওয়া হয় এবং বিশেষ পাত্রে করে নিয়ে যাওয়া হয় কাস্টিং সেকশনে। সেখানে গলানো লোহা জমিয়ে তৈরি করা হয় বিশাল লম্বা দণ্ড, যাকে বলা হয় ব্লুম। এই ব্লুমগুলো দেখতে যেন এক একটা জ্বলন্ত আগুনের পিলার। সবচেয়ে জাদুকরী দৃশ্যটা আসে একদম শেষে। এই টকটকে লাল আগুনের মতো গরম লোহার দণ্ডগুলোকে পাঠানো হয় রোলার মেশিনে। মেশিনগুলো এই নরম লোহাকে চাপ দিয়ে ধীরে ধীরে রেললাইনের আকার দিতে থাকে। চোখের সামনেই একটি সাধারণ লোহার দণ্ড বিশ্বের সবচেয়ে শক্ত রেললাইনে রূপান্তরিত হয়। এরপর এগুলোকে ঠান্ডা করা হয় এবং লেজার স্ক্যানার দিয়ে চেক করা হয় কোথাও কোনো সূক্ষ্ম ফাটল আছে কিনা। সবশেষে রোবটিক ক্রেন দিয়ে এই ভারী লাইনগুলোকে ট্রেনের ওয়াগনে লোড করা হয়, যা চলে যায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নতুন রেল লাইন তৈরির কাজে।